A plus B is equal to nine M এবং A B is equal to eighteen M square হলে এ মাইনাস বি এর মান কত? A plus B is equal to nine M দেওয়া আছে, A B is equal to eighteen M square হলে এ মাইনাস বি এর মান কত? কিন্তু এ মাইনাস বি আমার কোনো সূত্র নেই, আমরা জানি এ মাইনাস বির কোনো সূত্র নেই। তাহলে এই এমনভাবে এ মাইনাস বিকে আমরা ব্যবহার করব যেন এ প্লাস বি এবং এ বি এর মান বসানো যায়। আমরা যদি A minus B whole square দিই তাহলে এটা সমান আমরা একটা সূত্র জানি, আমরা যদি এরকম লিখি A minus B A minus B, এটা কোনো সূত্র নেই। যদি এটাকে যদি আমরা বর্গ করি, আমরা পরে বর্গমূল করলে কি হবে, এটা বর্গ বর্গমূল করলে আমরা এই এ মাইনাস বির মান পাবো। তাহলে আমরা যদি এটাকে বর্গ করি, এটা সমান আমরা লিখতে পারি A plus B whole square minus four A B, four A B. এটা কীভাবে আসলো আমরা যদি এই একটু ব্যাখ্যা করে দেখি। এই A minus B whole square সমান আমরা জানি A plus A square minus twice A B plus B square, এটা সমান A minus B whole square. কিন্তু আমরা এটা লিখলাম কিভাবে, আমরা যদি এটা দেখি এই A plus B whole square minus four A B, এটা সমান আমরা লিখতে পারি এই A square plus A plus B whole square সূত্র A square plus A B plus B square minus four A B, এটা সমান আমরা লিখতে পারি, আমরা যদি লিখি এই A square minus twice A B, এই প্লাস টোয়াইস এ বি, এই ফোর এ বি থেকে চলে গেলে minus twice A B plus B square, তাহলে এইটা সমান এটা আসতেছে। তাহলে এটা সমান আমরা A minus B whole square লিখতে পারি। তাহলে A minus B whole square সমান আমরা এটা লিখতে পারি। তাহলে এটা যদি আমরা লিখি তাহলে এই এ প্লাস বি এবং এ বি এর মান আমরা বসাইতে পারি এই সূত্রের মধ্যে। তাহলে আমরা যদি মান বসাই তাহলে মান বসাইলে আমরা পাই এটা সমান আসে, আমরা যদি এটার মান হচ্ছে nine M whole square minus four into A B, A B এর মান হচ্ছে eighteen M square, eighteen M square, এটা সমান আমরা লিখতে পারি এই নাইনের উপরে বর্গ হলে একাশি এম স্কোয়ার মাইনাস আঠারোকে চার দিয়ে গুণ করলে বাহাত্তর, সেভেন্টি টু এম স্কোয়ার আসে, এটা সমান আসে নাইন এম স্কোয়ার। সুতরাং আমরা এই A plus A minus B whole square সমান A minus B whole square সমান এটা লিখতে পারি। আমরা যদি উভয় দিকে বর্গমূল করি, আমরা যদি বর্গমূল করে রাখি এইভাবে তাহলে কি হয়, তাহলে এই স্কোয়ার কাটা যাবে, এই এটা বর্গমূল করলে আমরা যা পাই এটা, তাহলে এটা বর্গমূল সমান আসে আমরা এ মাইনাস বি সমান আসে নয়ের বর্গমূল, নয়ের বর্গমূল কত হবে, নয়ের বর্গমূল যদি আমরা করি, নয়ের বর্গমূল সমান আসে প্লাস মাইনাস থ্রি। কিভাবে আমরা যদি মাইনাস থ্রি, এই এখানে এই যদি three minus three dot minus three সমান আসে নাইন, প্লাস নাইন, আবার plus three dot plus three সমান আসে নাইন। তাহলে আমরা এই নয়ের বর্গমূল করলে প্লাস মাইনাস থ্রি লিখতে হবে। এরপর এম এর বর্গমূল করলে, এম স্কোয়ারের বর্গমূল করলে শুধু এম আসবে। তাহলে আমরা এটা সমান লিখতে পারি নাইন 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 এম স্কোয়ারকে বর্গমূল করলে আসে প্লাস মাইনাস থ্রি এম। এই আমরা যদি এম এম স্কোয়ারকে যদি ব্যাখ্যা করে দেখি, এই এম স্কোয়ারের বর্গমূল যদি লিখি, এম স্কোয়ার এম যদি লিখি, এম স্কোয়ার সমান এই এম স্কোয়ার ডট পাওয়ার উপরে এই রুটের পাওয়ার হচ্ছে কি ওয়ান বাই টু, তাহলে এই টু আর এই টু চলে যায়, থাকতেছে শুধু এম, তাহলে প্লাস মাইনাস থ্রি এম। তাহলে এ বি এর মান আমরা পেলাম কত? Plus minus three M. তাহলে আমরা বর্গমূল করে one by A to the power four. এখানে দেওয়া আছে যে A plus one by A is equal to two, এখানে এই টু দেওয়া আছে, হলে দেখাও যে এই A square plus one by A square is equal to A to the power four plus one by A to the power four. আমরা যদি আমরা জানি যে এই A square plus B square is equal to A plus B whole square minus twice A B, এটা আসে কিভাবে? আমরা যদি দেখি এই A plus B whole square সূত্র আমরা জানি A square plus B square plus twice A B minus এই মাইনাস টোয়াইস এ বি, এটা সমান এটা। তাহলে এই minus twice A B R plus twice A B cancel, থাকতেছে শুধু এই A square plus B square. তাহলে আমরা এই সূত্র ব্যবহার করে আমরা যদি বাম পক্ষটা দেখি, এই বাম পক্ষ সমান বের করি, যেহেতু মান দেওয়া আছে A plus one by A is equal to, তাহলে আমরা এই সূত্র ব্যবহার করে এ প্লাস বি এর মান এখানে বসাতে পারবো। আর A into one by A is cancel হয়ে যাবে, এখানে যদি A into one by A আসে ক্যান্সেল হয়ে যাবে, তাহলে থাকতেছে শুধু মান বসালে আমাদের মান পাবো। এরপর ডান পক্ষ একইভাবে আমরা কি করব, মান বের করে দেখবো যে দুইটা পক্ষ সমান হয় কিনা। আমরা যদি বাম পক্ষ লিখি, এই বাম পক্ষ সমান বাম পক্ষ সমান এই এ স্কয়ার, আমরা যদি লিখি এই A square plus one by A square, এটা সমান আমরা লিখতে পারি A square plus one by A, এটাকে আমরা পুরোটা স্কয়ার দিতে পারি, তাহলে A square plus B square, এটা আমরা বি স্কয়ার লিখতে পারি। তাহলে এটা সমান যদি লিখতে পারি, তাহলে আমরা এই সূত্র ব্যবহার করে যদি এ ধরি এটাকে এটাকে আর এই বি কে যদি আমরা ওয়ান বাই এ কে যদি বি ধরি, A square plus B square সূত্র ব্যবহার করতে পারি। তাহলে আমরা লিখলে আসে A plus one by A, এই সূত্রে এই অংশটুকু সমান হোল স্কয়ার মাইনাস এই সূত্রের টু, টু এরপরে এ, এ হচ্ছে এ আর বি হচ্ছে one by A, one by A, এটা সমান আসে এই এখানে যদি আমরা মান বসাই এটা সমান হচ্ছে A plus by one by A is equal to two, এটা সমান two four square minus two, এই ওয়ান ওয়ান এ এ ক্যান্সেল হলে শুধু টু থাকতেছে, এরপরে ফোর মাইনাস টু সমান আসে টু, তাহলে বাম পক্ষ সমান আমরা কি পেলাম এ শুধু টু। এরপর যদি আমরা ডান পক্ষ লিখি, ডান পক্ষ পক্ষ সমান আমরা লিখতে পারি এই অংশটুকু A A to the power four plus one by A to the power four, এটা সমান আমরা লিখতে পারি A square plus one by A স্কোয়ারকে আমরা হোল স্কোয়ার দিতে পারি, তাহলে A square plus B square সূত্র, এই সূত্র আমরা কি করতে পারি ব্যবহার করতে পারি। তাহলে আমরা যদি লিখি তাহলে আসে এই A square plus one by A square whole square, এই স্কোয়ারটা আমরা দিলাম, এরপর মাইনাস এই সূত্রের minus two A B, A হচ্ছে এখানে এ স্কোয়ার, আমরা এই পুরো এ স্কোয়ারকে এ ধরেছি আর ওয়ান বাই এ স্কোয়ারকে বি ধরেছি, তাহলে ওয়ান বাই এ স্কোয়ার আসে, এই এ স্কোয়ার স্কোয়ার ক্যান্সেল হয়ে আর থাকতেছে টু, আমরা আর একটু নিচে যাই সমান আসে, আমরা যদি এই অংশটুকু যদি আবার ভেঙে ব্যবহার করি তাহলে এই অংশটুকু যদি ভেঙে আবার লিখি তাহলে আসে আবার এইটা সমান এ স্কোয়ার লেখা যায়, এটা সমান বি স্কোয়ার ধরে ব্যবহার করা যায়, তাহলে আমরা এই সূত্র আবার ব্যবহার করা যায়, তাহলে আমরা লিখি A plus one by A whole square, যেহেতু আমাদের প্লাসের মান দেওয়া আছে A plus one by A is to, তাহলে আমরা কি করতে পারবো মান ব্যবহার করতে পারবো হোল স্কোয়ার মাইনাস টু, সূত্রের টু, এই সূত্রের টু, এরপরে এ, এ হচ্ছে শুধু এ আর বি হচ্ছে ওয়ান বাই এ। এরপরে আমরা যদি এই বন্ধনী, আমরা যদি এই বন্ধনীটা দেখি, এই বন্ধনী, তাহলে এর উপরে আছে স্কোয়ার মাইনাস টু, এই টু দেখি, এরপর আসে আমরা যদি এখানে মান বসাই, মান বসাইলে এই A plus one by A is to two, two square minus two, এই ওয়ান এ এ ক্যান্সেল হলে আর থাকতেছে শুধু টু। এরপর এই দ্বিতীয় বন্ধনী আমরা এই বন্ধনীর স্কোয়ারটা দিব মাইনাস টু সমান আসে এই four minus two square minus two সমান আসে টু স্কোয়ার মাইনাস টু সমান টু। আমরা এই টু, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ হলো, তাহলে আমরা সুতরাং লিখতে পারি বাম পক্ষ সমান এই বাম পক্ষ টু বেরোলো আর ডান পক্ষ টু, সুতরাং বাম পক্ষ সমান বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হলো বা দেখানো হলো, যেহেতু বলেছে দেখাও যে, তাহলে আমরা কি লিখবো দেখানো হলো, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো।